আজকে এই বনমালীপুর থেকে কংগ্রেস সিপিএম এর মদতপিষ্ট হয়ে যে স্বৈরাচারী বিধায়ক নির্বাচিত হয়েছে গোপাল রায়, বিধায়ক হওয়ার পর থেকে উনি বনমালীপুরের এলাকার কোনো মানুষের খোঁজখবর নেন না। এলাকার এত বড় যে ওয়ার্ডের মধ্যে আজকে এই একত্রিশ নম্বর ওয়ার্ডে আপনারা দাঁড়িয়ে আছেন, এই একত্রিশ নম্বর ওয়ার্ডে এত বড় প্রাকৃতিক বিপর্যস্ত দু দুবার উনি একবারও একটা ঘরে যাননি, একবারও কোনো কেউ খোঁজ নেননি। কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করে, জাতিগত সুরসুরি চেষ্টা করে, সিপিএমকে মদত পাইয়ে দেওয়ার জন্য সিপিএমের অঙ্গুলি হেলনে উনি এখানে এসে কিছু দু চারজন সিপিএমের এজেন্টদেরকে নিয়ে একটা ধর্মবিরোধী একটা জাতিগত দাঙ্গা লাগানোর কাজে উনি লিপ্ত হয়েছেন। তাই এলাকার মানুষ আজকে, এলাকার যুবক আজকে কিন্তু ওনাকে বিক্ষোভ দেখাচ্ছে এবং জানাচ্ছে যাতে উনি অবিলম্বে এই বিধানসভা, পবিত্র বিধানসভায় থাকার ওনার কোনো অধিকার নেই। নৈতিক দায়িত্ব নিয়ে গোপাল রায় যেন এই পবিত্র বিধানসভা থেকে, বনমালীপুর কেন্দ্র থেকে উনি রিজাইন করেন। কারণ উনার মতো লোক যিনি পঁচিশ বছর সিপিএম এর দালালি করে মানুষের এই এলাকার যৌবন জীবন ছিন্ন ভিন্ন করে বিভিন্ন মা মহিলাদের চোখে জল এনে দিয়ে উনি আজকে সিপিএম এর কোলে দুলে এমএলএ হয়েছেন, উনার নৈতিক দায়িত্ব নেই এমএলএ থাকার, উনি অবিলম্বে পদত্যাগ করুক এলাকা। এবং উনার আজকের এখানে বনমালীপুরে উনি এই জাতিগন্ধ যে শান্তি ত্রিপুরাকে অশান্ত করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে মানুষ কখনো সফল হতে দেবে না। তাই এখানে প্রতিবাদ জানাতে এখানে সবাই মিলে একত্রিত হয়েছে।